হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় cr7। বিশ্বের প্রথম ধনকুবের ফুটবলার নাম লিখেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। বিশ্বের প্রথম ধনকুবের ফুটবলারের স্বীকৃতি পেয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তার মোট সম্পদের পরিমাণ 100 কোটি ডলার ছাড়িয়ে গিয়েছে। অনেকটাই পিছিয়ে রয়েছেন লিওনেল মেসি। তো বন্ধুরা, এরকমই সব ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। গত মাসেই জানা গিয়েছেন, প্রতিদ্বন্দ্বী মেসির থেকে তার আয় দ্বিগুণ। শীর্ষে 10 ক্রীড়াবিদদের তালিকায় সবার উপরে তিনি। আরও একবার জানা গেল আশ্চর্য তথ্য, বিশ্বের প্রথম ফুটবলার হিসাবেও বিলিয়নিয়ার হলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। পর্তুগালের মহাতারকার মোট সম্পত্তির পরিমাণ 1.4 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা 12,428 কোটি টাকারও বেশি। সাম্প্রতিক ব্লুমবার্গ বিলিয়নিয়ার্সের ইন্ডেক্সের হিসাবে তাই বলছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলেও চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্সের প্রতিবেদনে জানা গেছে, 2002 থেকে 2023 সাল পর্যন্ত বেতন বাবদ 55 কোটি ডলার, প্রায় 4,888 কোটি টাকারও বেশি আয় করেছেন। একটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থা থেকেও রোনাল্ডো এক দশকেরও বেশি চুক্তি রয়েছে। বছরে 1.8 কোটি ডলার, প্রায় 160 কোটি টাকা করে পান সেই সংস্থার থেকে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী লিওনেল মেসির বেতন এতটা না কিন্তু। অন্যদিকে এক সাক্ষাৎকারে রোনাল্ডো জানিয়েছেন যে 1000 গোল করেও থামতে চান না তিনি। তিনি বলেছেন, আমার পরিবারের সদস্যরাও বলেছেন তোমার এখন থেমে যাওয়ার সময় হয়েছে, তুমি সব কিছু অর্জন করেছো, কেন আবারও 1000 গোলের পিছনে ছোটো? কিন্তু আমি এখন ভেবে দেখি বিষয়টাকে, আমি এখনও ভালোই খেলছি, ক্লাব ও জাতীয় দলকে সাহায্য করতে পারছি, তাহলে আমি কেন থামবো? তিনি আরও বলেন, যখন অবসর নেব তখন সম্পূর্ণ তৃপ্তি অনুভব করব, এই ব্যাপারে আমি নিশ্চিত। তাই আমি নিজেকে উজাড় করে দিয়েছি এবং খেলছি। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মোট সম্পদের ভিত্তিতে দেখা গেছে যে রোনাল্ডোর সম্পদের হিসাব অনেকটাই উপরে। সেই হিসেবে ধরা গেলে রোনাল্ডোর গোটা ফুটবল জীবনে খেলা এবং খেলা থেকে আয়, বিনিয়োগ, বিজ্ঞাপন থেকেও আয় ভালোই হয়েছে। সংস্থার হিসাব অনুযায়ী রোনাল্ডোর মোট সম্পদের পরিমাণ 140 কোটি ডলার, ভারতীয় মুদ্রায় যা 12,432 কোটি টাকা সম্পদের মালিক পর্তুগালের অধিনায়ক। তিনি বিশ্বের প্রথম ধনকুবের ফুটবলারও হলেন। তবে 2002 থেকে 2023 পর্যন্ত 55 কোটি ডলার বেশি আয় করেছেন।